কিছু লোক বত্রিশ নম্বর বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকি প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং বলে দিয়েছে কিভাবে ভাঙতে হবে বলে দিয়েছে কিভাবে হাতুরি পাটাল দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে লপ্ত হয়েছে এটা আপনি শেখ হাসিনাকে ফেরত না আনতে পারার যে একমাত্র অপশনটা আছে সে অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল ইনাকি ভট্টাচার্য তৈরি করে দিল শেখ হাসিনাকে আমাদের পক্ষে ফেরত পাওয়া আসলে কঠিন কোটিরটা আমরাই করে দিয়েছি কঠিন ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ক্ষেত্রে এই যে যাদের সঙ্গে রিপোর্টটা এটা কোনো ভূমিকা রাখবে কি না আমি এই প্রসঙ্গে একটা কথা বলি দেখেন আমরা শেখাসিলা বিচার করতে চাই তাকে আপনি জেতে দিলেন কেন প্রথম প্রশ্ন তাকে যেতে দিলেন কেন আপনি বলতেছিলেন যে যেতে না দিলে যেভাবে মানুষ আসছিল তাকে হয়তো মেরেই ফেলত তাকে বিদেশে পাঠাই দেওয়া আপনার দায়িত্বের মধ্যে পড়ে তাকে হেলে কি আপনাদের আপনার ক্যান্টনমেন্ট নিয়ে রাখতে পারতেন আপনি যদি আপনি তাকে বাঁচাতে চান ইন্ডিয়া পাঠাতে হবে কেন ইন্ডিয়া আপনি পাঠিয়েছেন পাঠিয়ে এখন তাকে আনতে পারতেছেন না এটা বলেন কেন দ্বিতীয় কথা হলো দেখেন ভারতের সঙ্গে আমাদের একটা চুক্তি আছে আমাদের কোনো বন্দি যদি ওখানে থাকে তারা সেটাকে ফেরত দিবে আমি যতটুকু বুঝি চুক্তি মধ্যে একটা জায়গায় একটা কিন্তু আছে কিন্তুটা হলো যদি আশ্রয় দোষ দেশ মনে করে তাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে তাহলে তাকে তারা পাঠাবে না ঠিক আছে তাহলে ভারত যত কিছুই বলেন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে আন্তর্জাতিক অঙ্গনীতি খুব একটা ভালো জায়গায় আছে তা কিন্তু না আন্তর্জাতিক বিভিন্ন প্রশ্নের তারা কিন্তু কোনো সদুত্তর দিতে এখন পর্যন্ত নাই তারা কেন শেখ এখানে এখন পর্যন্ত তাদের মুখে কোন সদুত্তর আমি পাই নাই যে সবাই বা বলছে এমন কিন্তু জোরালো হতো আমরা বলতে পারতাম আদালতে রায় আসে উনি আসছেন না কেন আসতে হবে দিতে হবে বলতে পারতাম সেই জায়গায় দেখেন একটা ঘটনা আমাদের এখানে ঘটিয়েছে কে ঘটিয়েছে কিছু লোক বত্রিশটা বাড়ি যায় ভেঙে দিয়েছে এবং এই ভেঙে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা কে পালন করেছে ওই বিদেশে থাকে প্যারিসে এক ভদ্রলোক পিনাকি ভট্টাচার্য এই লোকটা করেছে এবং সে বলে দিয়েছে কিভাবে হাতুরি পাঠাল দিয়ে হলো ভাঙতে হবে আপনারা সবাই সেখানে যান যে ভেঙে ফেলেন তারপরে এরই ধারাবাহিকতায় সারা দেশে ভাঙচুর চলেছে আওয়ামী লীগ অফিস ভাঙচুর হয়েছে বিভিন্ন নেতাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লাভটা কি হয়েছে লাভটা হয়েছে এটা আপনি শেখ হাসিনা কে না আনতে পারা যে একমাত্র অপশনটা আছে সে অপশনটা তৈরি করে দিয়েছেন কে তৈরি করে দিল পিনাকি ভট্টাচার্য তৈরি করে দিল এবং এটা তৈরি করে দিয়ে পিনাকি ভট্টাচার্য কার সুবিধা করলো ভারতের সুবিধা করলো এই লোক সারাদিন ভারত ভারত এনটি ভারত এনটি ভারত কথাবার্তা বলে আসলে সে আমি বলি ভারতের একটা এজেন্ট সে আমাদের এখানে সবসময় একটা আওড়া লাগাইয়া আমাদের দেশটাকে অস্থিতিশীল করার জন্য সব সময় সে নানা রকম ফন্দি ফিকির করে এবং উত্তেজনাকর বক্তব্য ছাড়ে শুনেন শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল এটা অগাস্টে হোক মার্চে হোক ডিসেম্বরে হোক যে অনিবার্য ছিল কারণ তার পাপের ঘরা ভর্তে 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 ভরতে এমন এক জায়গায় ছিল এটা উপচে পড়তই ওই সময় এই পুরো জনগোষ্ঠীকে আস্থায় নেওয়ার জন্য ওনারা এটা করেছেন করার পর এখন ওনারা আসল কাজটা করছেন শুনেন বাংলাদেশের অস্থিতিশীলতা এটা কার জন্য ভালো বাংলাদেশে এমন কোন আইন শৃঙ্খলা আছে ঘোষণা দেয় অমুক বাড়ির কালকে বুলডোজার নিয়ে ঘুরিয়ে দেওয়া হবে এটা কি আইনের মধ্যে পড়ে লয়েন এন্ড অর্ডার কোন সংখ্যা এটা ফেলানো যাবে যাবে না সিটি কর্পোরেশন বুলডোজার সাপ্লাই করে ভেঙে দেওয়া হয় পরের দিন আবার চিফ অ্যাডভাইজার বলে এটা সহ্য করা হবে না বলে না এটা চিফ অ্যাডভাইজার সহ্য করা হবে না সহ্য করা সহ্য করলেন কেন আপনি আপনি তো সহ্য করলেন আপনার রেসপন্স আগের দিন দিলে না কেন যখন ঘোষণা ছিল ওই মুহূর্তে যে ঘোষণা দিল তাকে আপনি ধরলেন না কেন ওই মুহূর্তে ঘোষণা তো পিনাকি ভট্টাচার্য দিছে পিনাকি ভট্টাচার্যের সঙ্গে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টেলিফোন আলাপ হয় না পিনাকি যেভাবে জন্য দেশ আমি তো মাঝে মাঝে সন্দেহ করি দেশ কে চালাচ্ছে ওই বিদেশে অবস্থান না লোক চালাচ্ছে না আমাদের গভর্নমেন্ট একটা আছে আমি তো সন্দেহ করি সে যেভাবে যেভাবে চাচ্ছে এই সব সেবে সেভাবে সেভাবে তাকে সুযোগ করে দিচ্ছে যখন সে বলল পিরিয়ড আলো দরকার নেই থামো তখন সরকার উগ্র হয়ে গেল শক্ত হয়ে গেল না আর করা যাবে না আগে তো বললো না আগে বললো না কেন তো এই পুরো জিনিসটা এরা বুঝে হোক না বুঝে হোক ওই ভদ্রলোকের ওই যে একটা অশ্রাব্য কথাবার্তা বলে ল্যাঙ্গুয়েজটা আল্লাহ আল্লাহ রহমতে এমন ল্যাঙ্গুয়েজ শুনলে পরে অজু হয়ে যায় সে ওইভাবে বলে বলার মাধ্যমে কিছু কিছু মানুষের তাদেরকে উত্তেজিত করে অনেক হুজুরা তারা তিন মনে করে এবং এই ঘটনা ঘটছে এবং সেটা জিনিসটা আলটিমেটলি এবং তার প্রত্যেকটা কর্মকান্ডের এন্ড রেজাল্ট যাচ্ছে ইন্ডিয়ার পক্ষে কিন্তু আমি এইভাবে ব্যাখ্যা করছি এই ব্যাখ্যার একটা কাউন্টার ব্যাখ্যা দেন না আপনি কেন আপনি এই বাড়ি ভাঙার মধ্যে কি অর্জন করলেন বলেন আপনি আপনি কি অর্জন করলেন থেকে এই জিনিস অর্জন করলেন এখন ওরা বলবে যে এই মহিলাকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে সে দেশে নাই তারপরে তার বাড়ি ভেঙে ফেলা হয় কত বড় পলিটিক্যাল সে ভিক্ট্রিম হয়ে গেছে এখানে এটা বলবে এখন ইন্ডিয়া দেখেন